আমি ব্যক্তিগতভাবে কিশোর যুবক নিয়ে কাজ করি বেশি, ফিকির করি বেশি, যার কারণে আমি এটা খবর নিয়ে বলছি। দুইটা কথা বলতেছি। এক, এই মোবাইলের প্রচণ্ড আসক্তি, যারা 24 ঘন্টা মোবাইলে পড়ে থাকে ফুল টাইম, বেশি টাইম, তাদের দুইটা ক্ষতি হবেই হবে। এক, মানসিক ভারসাম্য তাদের থাকে না, অর্থাৎ তার মধ্যে মানসিক ভারসাম্য, উচিত অনুচিত, ঠিক ব্যাঠিক, করণীয় বর্জনীয়, কোনটা ঠিক হবে কোনটা ঠিক হবে না, এই পার্থক্য শক্তি এটা থাকে না, ধীরে ধীরে কমে যায়, বিবেকবোধ লোপ পায়, সে মাতাল, প্রতিবন্ধী, মানসিক ভারসাম্যহীন হয়। দুই, তার মধ্যে বড় কাজ, হিম্মতওয়ালা, মজবুত শক্তিওয়ালা, পরিশ্রম সাধ্য কাজ করার মানসিকতা ধীরে ধীরে লোপ পায়। এটা একসময় আকামলা হয়। হ্যাঁ, তার শরীরে কোনোটাই গায়ে সয় না তখন, এই যে তার কাছে তো সারাক্ষণ মোবাইল টিপতে মনে করে, হেতে বাড়ি কাম করবে কেমন, হে পরিশ্রমের কাজ করবে কিভাবে? এজন্য ভারী কাজ করার, মেহনতে কাজ করার, ঘাম ঝরানো পরিশ্রম করার মানসিকতা তার মধ্যে চলে যায়। তার সারাক্ষণে উড়াদুরা, এ চুল ঠিক করতেছে, এ একটা ফোলার ফাঁসে লাত্তি দিয়া লাইছে, আর একটার চুল টান দিয়া লাইছে, একটারে ঘুষি দিয়া লাইছে, কিরে ঘুষি দিলি কা? এমনে এমনে কা, এমনে, তোর অসুবিধা কি? তুইও দে আমার একটা, অসুবিধা কি? ওটা ঘুষি না দিলাম। মানে কি করে মাতাল, তার সিরার মতো কোনো পূব পশ্চিম নাই। আমি বললাম বাবা, অভিজ্ঞ ডাক্তার, দিনদার ডাক্তারের কাছ থেকে বলছি, গুনাহের আসক্তি। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলছেন, প্রত্যেকটি গুনাহ ব্যক্তির পাঁচটা ক্ষতি দুনিয়াতে তাৎক্ষণিক করে, আখেরাতের শাস্তি তো আছেই, প্রত্যেকটি গুনাহ মানুষের নগদ পাঁচটা ক্ষতি করে। কয়টা? এক, সাওয়াদুন ফিল ওয়াজ, চেহারা কালো করে। এজন্য আল্লাহর কসম, তুমি চ্যালেঞ্জ, এই পৃথিবীতে এখানেও প্রয়োজনে আগামীকাল দিনের বেলা আমরা 1000 ওই পরিমাণ মুসলমান আসব যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আর তোমরা 1000 ওই পরিমাণ ছেলেরা আসবা যারা নামাজ পড়ে না। এই দুই ধরনের মানুষ দুই পাশে দাঁড়াইয়া শতভাগ নিরপেক্ষ কোনো মানুষ আইনা দাঁড় করাইয়া দেখো যে আপনি বলেন দেখতে মায়া লাগে, আদর লাগে, চেহারার পবিত্র মনে হয় কাদেরকে? আল্লাহর কসম ওরা বলবে যাদের চেহারায় সেজদার দাগ আছে, নামাজের চিহ্ন আছে, তাদেরকেই দেখতে মায়া এবং ভালোবাসার পাত্র মনে হয়। এটা পরীক্ষিত।
এজন্য চুল বড়, বেঈমানের মতো, মুশরিকের মতো দেখতে, চাঁদাবাজ, সন্ত্রাসী, মদখোর, নেশাখোর, ফুট্টাখোর, বাবাখোরের মতো মনে হয় যাদেরকে, যাদের চলাফেরায় উগ্র উচ্ছৃঙ্খল। মনে রাখিস আব্বা, তোরে তোর মা ভয় পায়, তোরে তোর বাবা ভয় পায়, তোরে তোর গ্রামের মানুষ ভয় পায়, তোরে কোনো নারী দেখলে ভয় পায়, কোনো মেয়েরা দেখলে ভয় পায়, মনে করে কুত্তাও হয়তো কামড় দিবে না, কিন্তু ওই অত্যন্ত ক্ষতিকর, তার দিক থেকে যতটুক সম্ভব বেঁচে থাকা চাও। এজন্য মনে রেখো, এটা তোমার লগে তুমি মিলাইও যে তোমরা যারা বিশ্রী চুল, তোমরা যারা মুশরিকের মতো সাজগোজ, তোমাদের দিকে কোনো বিবেকবান মানুষ ভালোবাসার নজরে, মহব্বতের নজরে তাকায় কিনা তুমি আন্দাজ করো, যদি বিবেক থাকে, বিবেক থাকে দেখো। হ্যাঁ হ্যাঁ, যদি বলো না তোমার সাথে কোনো মেয়ের সম্পর্ক আছে, তো খবর লাগাও, দেখবা 3 বছর পরে যখন বিবাহ করবা হারাম নারী, তখন খবর পাইবা, তুমি 6 মাসের ভিতরে খবর পাইবা, তুমি যেমন 12 ঘাটের ফানি খাইছো, ওই মেয়েও 16 ঘাটের ফানি খাই আইছে। হ্যাঁ, তো কোরআনের ওয়াদা, আমি তো খোলামেলা বললাম, এটা কোরআন, সরাসরি আল্লাহর কোরআন বলছে। সূরা নূরের মধ্যে স্পষ্ট আছে, স্পষ্ট। এই দেখো শুনাই, ওয়াজ হইব পর ওয়াজ অন্যরা করব। এই যে দেখো, আয-জানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান আও মুশরিকা, কোরআন শরীফের আয়াত। আল্লাহ বলেন ব্যভিচারী পুরুষ যাকে বিবাহ করবে সে কেমন নারী হবে? খোদার কসম আল্লাহ বলছে ইল্লা জানিয়াতান আও মুশরিকা। আল্লাহ বলছে ব্যভিচারী পুরুষ, চরিত্রহীন পুরুষ যাকে বিবাহ করবে সেই নারীটা কেমন হবে? আল্লাহ বলছে দুইটা হবে, ইল্লা জানিয়া, সেটাও হবে আরেকটা ব্যভিচারিণী নারী, আও মুশরিকা, অথবা মুশরিক কোনো বেঈমান নারী। একেবারে বাংলা কোরআন শরীফের আয়াত, ডাইরেক্ট কথা, বাংলা কথা, মানে কোনো ঘুরানো পেঁচানো কথা না,
পরিষ্কার অর্থ,
পরিষ্কার অর্থ, একেবারে সাফ কথা, কোনো ব্যাখ্যা নাই। ওয়াজানিয়াতু লা ইয়ানকিহুহা ইল্লা জানিন আও মুশরিকুন। এবার আল্লাহ পরের শব্দ বলছে, কোন ব্যভিচারিণী নারীকে শোনো ভাই, মহিলারাও শোনেন, মা বোনরাও শোনেন। আমরা জানি অনেক মা বোন আপনারা আসছেন, আপনাদেরকে বলি, মুসলমানের কন্যা, মুসলমানের বোন, মুসলমানের অবিবাহিত মেয়ে, তোমাকেও বলি বোন শোনো, তুমি বিবাহ বহির্ভূত কোনো ছেলের সাথে কিংবা মোবাইলে কিংবা রাস্তায় কিংবা সহপাঠী হিসাব করে যেই কোনো পারপাসে যে নারী, যেই মেয়ে, যেই কন্যা বিবাহের পূর্বে কোনো হারাম সম্পর্ক করে থাকে, তো আল্লাহর ওয়াদা, কোনো ব্যভিচারিণী নারীকে বিবাহ করবে না কোনো পুরুষ। যেই পুরুষটাই বিবাহ করবে তার পরিচয় কি হবে? আল্লাহ বলেন ইল্লা জানিন আও মুশরিকা, নিশ্চিত ওইটা কোনো ব্যভিচারী পুরুষ হবে অথবা বেঈমান পুরুষ হবে। সুবহানাল্লাহ, মালিক স্পষ্ট ব্যাখ্যা দিছে। ওয়া হুররিমা যালিকা, আরো রয়েছে, আরো রয়েছে, এরপরে আরেকটু শব্দ আছে, ওয়া হুররিমা যালিকা আলাল মুমিনিন। আল্লাহ তাআলা বলেন ইমানদার পুরুষ ইমানদার নারীর জন্য, ইমানদার নারীর জন্য ব্যভিচারী পুরুষ, ইমানদার পুরুষের জন্য ব্যভিচারী নারী হুররিমা, হারাম করে দেওয়া হলো, হারাম করে দেওয়া হলো। এই জন্য ব্যভিচারী পুরুষ তোর কপালে ইমানদার নারী জুটবে না। এ দেখো তোমরা আব্বা মোবাইল দেখো, উলঙ্গ নর্তকী দেখো, রাতভর জিনার দৃশ্য দেখো, ব্যভিচার দেখো, অশ্লীল উলঙ্গ ছবি দেখো, ওরে নিয়েই কল্পনা করো আর ওয়েট করো, এমন একটা অসভ্য আশা করা যায় তোমার কপালে জুটবে। ওয়েট ওয়েট, অপেক্ষা করো, দেখো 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 দেখো, দেখবা, সেদিন বুঝবা জীবন কত কষ্টের। মোবাইলের বেডি আর ঘরের বউ এক কথা না, রাস্তার নর্তকী আর ঘরের বেটি বিবি এক কথা না। বিবি যার দুই নম্বর, বিয়ার পরে যে বুঝতে পারছে তার স্ত্রী পরকীয়ায় আসক্ত, অন্য পুরুষের প্রতি লোভী, তার ঘর তার জীবন আল্লাহর কসম জাহান্নামের টুকরা ছাড়া আর কিচ্ছু না বেটা। তোর বিল্ডিং আর তোরে সুখ দিবে না, তোর গার্মেন্টস আর তোরে সুখ দিবে না, তোর মেল আর তোরে সুখ দেবে না, তোর অর্থ তোকে আর সুখ দেবে না, তোর ক্ষমতা তোরে আর সুখ দেবে না, তোর জনবল তোরে আর সুখ দেবে না। ওই অসভ্য চরিত্রহীন নারী তোর জীবন জাহান্নাম বানায় দিবে, জাহান্নাম।
নারে তাকবীর, নারে তাকবীর। হক্কানি উলামা জিন্দাবাদ, হক্কানি উলামা জিন্দাবাদ, জিন্দাবাদ। নারে তাকবীর।
অতএব দোস্ত, আমার আব্বা, আমি তোমাকে কলিজা থেকে বললাম, আমি কোন রকম বাহবার জন্য বলছি না, আমি তোমার বিবেককে, আমি আখেরাতের কথা তো আছেই, আখেরাতের কষ্ট জাহান্নাম আব্বা সেটা তো আছেই, কিন্তু দুনিয়াও কষ্ট পাইবা। আমি ব্যক্তিগতভাবে শত শত যুবকের সাথে আমার সম্পর্ক আছে, আমি জানি, আমি ব্যক্তিগত হালাত শুনি। অসংখ্য যুবকের ভয়েস মেসেজ, লিখিত মেসেজ এবং লিখিত লেখা আমার কাছে আছে হোয়াটসঅ্যাপে, আমি শুনি এগুলো, ওর কান্না। জীবনটা বড় কষ্টের হবে, নষ্ট হইও না আব্বা, নষ্ট হইও না। আল্লাহর এটা ওয়াদা, আল্লাহ বলছে বান্দা আমি তোরে ছাড়বো না, আমি তোরে বেইজ্জতি করব, আমি তোকে অপমানিত করব। কোরআন শরীফের আয়াত শোনো, এই সূরা নূরের, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা, ফিদ দুনিয়া ওয়াল আখিরা। সাংঘাতিক কথা আল্লাহ বলছে। আল্লাহ বলছে যাদের দ্বারা একটি সমাজে, ইমানদার মুসলিম সমাজে যাদের দ্বারা ফাহেশা, অশ্লীলতা, বেহায়াপনা, জিনা, ব্যভিচার, হারাম প্রেম, হারাম ভালোবাসা, ছেলে মেয়ের, নারী পুরুষের অবাধ মেলামেশা ছড়িয়ে পড়ে, আল্লাহর কসম আল্লাহ ওয়াদা দিছে তাদের জন্য লাহুম আদাবুন আলিম, আমি আল্লাহর পক্ষ থেকে অত্যন্ত মর্মান্তিক পীড়াদায়ক আযাব আছে। কখন, কোথায়? ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও আখিরাতেও। আল্লাহ বলছেন আমি তাকে বেইজ্জতি করব, আমি তাকে বেইজ্জতি করব, আমি তাকে অপমানিত করবই করব। এজন্য আমার এটা বলছেন মাসুম ভাই বলতে যুব সমাজের বিষয়ে, আমি বললাম, আমি তো এমনিই বলি, আর উনি কইছে তো আরো তাল পাইলাম, আমি তো এমনিই বলতে চাই। আমার ভাই, আমার বন্ধু, আমি তোমারে বুঝাইতে চাই, তোমারে হাতে ধরে বললাম, চরিত্রহীন হইও না। আমার অনুরোধ, নারী দেখো না, অশ্লীল ছবি দেখো না, উলঙ্গ দৃশ্য দেখো না। প্রত্যেকবার নারী ছবি দেখলে, অশ্লীল দৃশ্য দেখলে, হারাম ছবি দেখলে, মোবাইলের এই সারাক্ষণের আসক্তি, এই যে বললাম প্রতিটা গুনাহ প্রথম ক্ষতি করে। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছেন, সাওয়াদুন ফিল ওয়াজ, চেহারা কালো করে। দুই, জুলমাতুন ফিল কালব, অন্তর অন্ধকার করে ফেলে। অন্তর কি করে? অন্ধকার বানিয়ে ফেলে।